আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, তো 253 আর 235, যেহেতু শতকের ঘরে 2 আছে তাই দশকের ঘরে দেখবে এখানে 5, এখানে 3, 3 ছোট 5 বড়, তাই এই চিহ্নটা বসবে। খ বলেছে 75 থেকে 10 কম, কম মানে বিয়োগ করে দেবে, 75 বিয়োগ 10 মানে 65। গ দিয়েছে আগেরও পরের সংখ্যা বসাও, মাঝে আছে 160, তাহলে 160-এর আগে আসবে 159 আর পরে আসবে 161। ঘয়ে দিয়েছে 2 3 4, অঙ্কগুলি দিয়ে গঠিত সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। সবচেয়ে বড় মানে বড় থেকে ছোট সাজিয়ে দেবে, আগে 4 তারপরে 3 তারপরে 2, মানে 432। উমো দিয়েছে একটা মাকড়সার 8টা পা হলে তিনটে মাকড়সার কতটা পা হবে। একের কথা বলে সেই জিনিসেরই বেশি হিসাব বার করতে গেলে গুণ করতে হয়, তাহলে একটা মাকড়সা যদি 8টা পা হয় তাহলে তিনটে মাকড়সার হবে 8 গুণ 3 সমান 24টি পা, তাই 24। দুইয়ের কতে দিয়েছে সংখ্যায় লেখো, এখানে দিয়েছে 225, তাহলে শতকের ঘরে 2 আর 25, তাহলে 2 2 5। এটা আছে 1 5 3, মানে এক একক দশক শতক 153। তিনে আসি, তিনের কতে বলেছে 507 সংখ্যাটি শতকের ঘরের সংখ্যার স্থানীয় মান কত। শতকে আছে 5, তাহলে 5-এর স্থানীয় মান 500। খ দিয়েছে কার্ড এঁকে সংখ্যা তৈরি করো। শতকের অঙ্কগুলো এরকম গোল গোল হবে, তাহলে এখানে 2 আছে মানে 200, দুটো 100 লিখবে, মাঝে একটা 10 মানে বাক্স করবে, আর 5-এর জন্য 5টা ত্রিভুজ করবে, 1 2 3 4 5। গতে দিয়েছে 2 6 1, এই সংখ্যাগুলি দিয়ে সবচেয়ে বড় সংখ্যাটি বানাও, আবার বড় থেকে ছোট সাজাবে, 6 2 1 মানে 621। গ দিয়েছে 453 থেকে 18 কমলে কত হবে, তাহলে 453 থেকে 18 বিয়োগ দিয়ে দেবে, তাহলে 3টা কেটে 13 ধরবে, তাহলে 5 কাটে 13, হাতে 1, একের সাথে একটা যোগ করলে 2, 5 থেকে 2 বিয়োগ হলে 3 আর 4 বসে গেল 435। উমো দিয়েছে স্থানীয় মান অনুসারে বিস্তৃত করে লেখো 507, তার মানে স্থানীয় মানে বিস্তার করে লিখলে হবে 500 যোগ 0 যোগ 7। জয় দিয়েছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো, 3 অঙ্কের বলেছে তার মানে 999। চারেতে দিয়েছে স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করে যোগ করো, তাহলে 510 আর 225, তাহলে 510কে তুমি যদি স্থানীয় মানে বিশ্লেষণ করো 500 যোগ 10 যোগ 0 পাবে, আর 225কে বিশ্লেষণ করলে পাবে 200 যোগ 20 যোগ 5। তাহলে এবারে এই শতক দুটো এক জায়গায় লিখবে, 500 যোগ 200 একটা বাক্সের মধ্যে করে দেবে, দশকগুলো এক জায়গায় করবে 10 যোগ 20, আর এককগুলো 0 আর 5, 0 যোগ 5। তাহলে এই দুটো যোগ করে হবে 700, এই দুটো যোগ করে হবে 30, আর এটা যোগ করে হবে 5, তার মানে হবে 735।
পাঁচে দিয়েছে নির্দেশ অনুযায়ী যোগ বিয়োগ গুণ করো। তো কতে আছে 6 আর 2 8 হয়, 8 8 16 6 হাতে 1, 5 আর 6 হয় 11, 11 একে 12 2 হাতে 1, 2 আর একে 3 একে 4। এটা বিয়োগ 9 থেকে 4 বিয়োগ হলে 5 হবে, একটাকে 11 ধরবে, 7-এর পরে 4 গাটে 11 হাতে 1, 5 আর একে 6। এটা গুণ 4 4 16 6 হাতে 1 আছে, 3 4 12 আর একে 13 3 হাতে আবার 1, 4 দুগুণে 8 একে 9, 936। 6 বলেছে পুঁথি ও কাঠির সাহায্যে যোগ করো। বলেছে আজ স্কুলের প্রথম শ্রেণীতে 48 জন আর দ্বিতীয় শ্রেণীতে 34 জন এসেছে, এই দুই শ্রেণীতে মোট কতজন ছাত্রী এসেছে? তাহলে প্রথম শ্রেণীতে 48 জন, তাহলে দশকের ঘরে 4টে পুঁথি আর এককের ঘরে 8টা পুঁথি দেবে, যোগ এখানে লিখবে 34, তিনের ঘরে এই দশকের ঘরে 3টে পুঁথি আর এককের ঘরে 4টে পুঁথি দেবে। তাহলে এই দুটো যোগ করে নেবে আগে, 8 আর 4 যোগ করলে 12 2 হাতে 1, 3 আর 4 যোগ করলে 7 আর হাতের একটা যোগ করলে 8 82। তাহলে দশকের ঘরে 8টা পুঁথি বসাবে আর এককের ঘরে দুটো পুঁথি, তাহলে দুই শ্রেণীতে মোট 82 জন ছাত্রী এসেছে। সাতের কতে আসি। সাতের কতে বলছে গলসির একটি গ্রামে 401টি কাঁচা বাড়ি আর 19টা পাকা বাড়ি ছিল, তাহলে ওই গ্রামে পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি কতগুলো বেশি, কত বেশি কত কম বললে বিয়োগ করতে হয়। তাহলে 401 থেকে 19 বিয়োগ দেবে, একটা কেটে 11 ধরবে, দু গাটে 11 হাতে 1, 1 আর 1 যোগ করলে 2, শূন্যটাকে 10 ধরবে, 8 গাটে 10 হাতে 1, 4 থেকে 1 কমে গেলে 3। তাহলে ওই গ্রামে পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি 382টি বেশি আছে। খতে বলেছে মিহির বাজারে গিয়ে 305 টাকা চাল, 208 টাকা চিনি আর 106 টাকার ডাল কিনেছে, তিনি মোট কত টাকা খরচ করেছেন? তাহলে মোট খরচ বললে যোগ করে দিতে হয়। তাহলে এগুলো সাজিয়ে যোগ করবে, 5 আর 6 হচ্ছে 11 হয়, 11 আর 8 যোগ করলে 19-এর 9, হাতে 1, 1 বসে গেল, 3 আর 2 যোগ করলে 5 আর 1 6। তাহলে তিনি মোট 619 টাকা খরচ করেছেন। গ বলেছে আকাশ দোকানে গিয়ে 130 টাকার চাল, 47 টাকার আলু, 5 টাকার কেক কিনেছে, সে মোট কত টাকার জিনিস কিনেছে? তাহলে এখানেও জিনিসগুলো যোগ করে দেবে, 130, 47 আর 5, তাহলে 7 আর 5 হয় 12, 12 2 হাতে 1, 3 আর 4 যোগ করলে হয় 7 আর হাতের একটা যোগ করলে হবে 8 আর 1 বসে গেল। তাহলে আকাশ মোট, সে মোট কত টাকার জিনিস কিনেছে? তাহলে লিখবে যে সে মোট উত্তর 182 টাকার জিনিস কিনেছে। ঘতে দিয়েছে ফুটবল মাঠে 563 জন খেলা দেখছেন, কিছুক্ষণ পরে 128 জন চলে গেলেন, কতজন খেলা দেখছেন? তাহলে চলে গেল মানে কমে গেল, তাহলে কমে গেলে মানে বিয়োগ, তাহলে 563 থেকে 128 জন বিয়োগ দেবে, 3টা কেটে 13 ধরবে, 13, তাহলে 8-এর পরে কোন গাটে 13, 5 গাটে 13, হাতে 1, 2 আর 1 3, 6 থেকে 3 বিয়োগ হলে 3, 5 থেকে 1 বিয়োগ হলে 4, তাহলে এখন 435 জন খেলা দেখছে।
আটে দিয়েছে ফাঁকা ঘরে ঠিক মতো সংখ্যা লেখো। এখানে কতে দিয়েছে 18 ভাগ বলে একটা ঘর দিয়ে এখানে 9, তো 18কে 9 দিয়ে ভাগ করলে হয় 2, তাহলে এখানে 2 বসবে। আর এখানে দিয়েছে এটা হচ্ছে বড় সংখ্যা বার করতে হবে, তাই 9 আর 4 যোগ করে এখানে লিখে দেবে 13। খতে দিয়েছে এখানে 1 2 3 4 5, পাঁচখানা 4 যোগ করে হয়েছে 20, যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ, 4 হচ্ছে সংখ্যাটা হলো 4, আছে 5 বার, তাহলে সংখ্যাকে বার দিয়ে গুণ করলেও যোগফল বেরিয়ে আসে, 4 5 20।